তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। রাজুদার ওই পচা পরোটা খেতে পারবে। ভাগ্যের মালিককে আরো জোরে বলুন কে? ভাগ্যের মালিক আল্লাহ। এই ভাগ্য যদি কারুর দ্বারা পরীক্ষা করেন, কোন মুসলিম যদি জ্যোতিষীকে হাত দেখায় তার ভাগ্যের জন্যে, সঙ্গে সঙ্গে তার ইমান চলে যাবে, তাকে কালমা পড়ে ইমান আনতে হবে, মুসলমান হতে হবে। যাকে হাত দেখাচ্ছেন সে হারামখোর নিজে জানে না কবে মরবে, কথাটা ঠিক কিনা? অথচ সে লোকের ভবিষ্যৎ বলছে। আপনি বেশিরভাগ দেখতে পাবেন না, হাওড়ায় নামেন গিয়ে, সাগর দিঘিতে ট্রেনে চেপে হাওড়া যাচ্ছেন, হাওড়া প্ল্যাটফর্মে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যখন বেরোবেন হাওড়া ব্রিজের ওপর দিকে যখন চাপবেন, একবারই গেটে বেরিয়ে গেটের ডান দিকে বাঁ দিকে মাথাটা আঁচুড়েছে, সর্ষের তেল লাগাইছে। হারামখোর সাবান দিয়ে গা ধুতে পাই না, সাবান কেনার পয়সা থাকলে তো গা ধুবে। চুলটা আঁচুড়ে সর্ষের তেল লাগিয়ে ছিঁড়া চট বিছিয়ে বসেছে। ফালনামা এরকম গোলপাড়া চাকতি নামানো আছে, সেখানে একটা চাকতি নামিয়ে রেখেছে। বর্ধমান থেকে মুর্শিদাবাদ থেকে গিয়ে নামছে হাওড়ায়। দাদা কলকাতায় এক লাখ টাকা বেতন পাই, পঞ্চাশ হাজার। আমার হাতটা দেখুন, ওরে বাবরে, বিরাট গোলমাল তো, তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, প্রমোশন আটকে আছে, কি করতে হবে? বলে দাদা এই আংটির পাথরটা নিয়ে গিয়ে আংটি বানিয়ে পরবেন, রূপা দিয়ে সোনা দিয়ে, আপনার ভাগ্য ফিরে যাবে। দুঃখটা এক জায়গায়, যে লোক পাথর কিনছে হাত দেখিয়ে, সে কলকাতায় পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। টেবিলে গিয়ে বসে অফিসে, কর্মচারীকে বলে এই চা নিয়ে আয়, আনছি স্যার। টেবিলে কাপে চা আসে, চাটা ধরে খাবে, কাপ তোলার লোক আলাদা। আর যে দিচ্ছে পাথরটা ছিঁড়া চটে বসে আছে। দুটো পাথর যদি সারাদিনে বিক্রি হয়, তবে হারামখোর কি খেতে পাবে? গাওয়া ঘিয়ের পরোটা নয় কি, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা। রাজুদার ওই পচা পরোটা খেতে পারবে।
বুঝতে পারেননি? আর আপনি পাবেন, অফিসে চাকরি করেন, অফিসে বলবেন এই ইলিশ মাছ দিয়ে ভাত নিয়ে আয়, আনছি স্যার, আপনি ভাত পাবেন। দুটো যে পাথর দিচ্ছে তাকে কেউ বলে না ভাগ্যের পাথরটা যে তুই আমাকে দিচ্ছিস এটা তোর গলায় বান, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই কেন হারামখোর ছিঁড়া চটে বসে আছিস? যে ভাগ্যের পাথর দিচ্ছে সে ছিঁড়া চটে বসে, যে লিখছে। এই আমাদের অনেক মানুষ জানে না, মুর্শিদাবাদেই পাবেন, কি বুঝলেন, কিছু হোক আর না হোক, ছেলে হচ্ছে না বলে হুজুরের কাছে চল। আর এমন এমন হুজুর আছে তাবিজ দিলেই বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটা বেটা নয়। আচ্ছা, আমাদের তাবিজে বেটা ছেলে হলে এমএলএ কে হতো? বাইরুন বিশ্বাস কি করে হবে? আমি হব তো। কেন? চারটা বিয়ে করা জায়েজ আছে ইসলামে, আমরা মৌলবীরা হতাম, চারটা বিয়ে করো আর বছরের তাবিজ লেখে একটা করে বেটা, চারটা বইয়ের চারটা বেটা, চার দশে কত? চল্লিশ, দশ বছরে লাঠির জোর কার বেশি? আমার। কথা বললি মার খাবি, পঞ্চায়েত আমার, এমএলএ আমার, সব আমার। বুদ্ধি নাই। কোরআন শোনাবো আপনাদিকে, তার আগে বলে নি, আমাদের সমাজের অবস্থা এত খারাপ, যে দিচ্ছে, যেমন আপনি ব্যবসা করেন কোটি টাকা, প্রত্যেক দিন দশ হাজার টাকা ইনকাম করে একটা লোক, আর ইমাম সাহেব সারা বছর আপনার বেতন কত? মাত্র ছ হাজার, গোলমালে বেতন। আমি কিছু বলবো না, তো লাস্টে যা বলার বলে দেবো, আপনারা পারলে বাড়িয়ে দিবেন, নেকি পাবেন। ইমামের ছ হাজার টাকা বেতন, যে দশ হাজার রোজ ইনকাম করে, সে যদি এসে বলে হুজুর দুদিন ব্যবসা খুব খারাপ যাচ্ছে, একটা বরকতের তাবিজ দেন দিকে। আচ্ছা, এরকম বুকা লোক পৃথিবীতে কেউ আছে যে লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে? কথা বলেন। ইমামের তাবিজে যদি তোর ব্যবসায় বরকত হবে, তো মৌলবীরা আগে বড় লোক হবে, তো তোর ব্যবসাটা তোর হবে কেন? আমাদের কাছে বরকতের তাবিজ, মারবো তাবিজ, ব্যবসা টেনে লুক। বর্ধমানে যত বড় রাইস মিল আছে আমাদের বাপ বেটার হতো। আমার বাড়ির কাছে সব থেকে দামি রাইস মিল পশ্চিম বাংলা, লাল বাবা গোল্ড, ভদ্রেশ্বর রাইস মিল, সব থেকে দামি ব্র্যান্ডের চাল আমার বাড়ির কাছে। পুরসা রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার, দেশবন্ধু রাইস মিল আমার মাদ্রাসার সেক্রেটারি, আনন্দ রাইস মিল আমার মাদ্রাসার কেসিয়ার, দেশবন্ধু রাইস মিলের ভাই আমিন রাইস মিল আমার মাদ্রাসার মেম্বার। তো ওই মালিকগুলো তারা হবে কি করে? আমরা বাপ বেটা তো তাবিজ মেরে কেড়ে নেবো। দুঃখের বিষয়, মুসলমান বুঝে না। এই অনেক ছেলে আছে এক মাস, দু মাস, ছ মাস প্রেম করেছে, মেয়েটার ফোন তুলছে না। হুজুরকে এসে বলছে, হুজুর ফোন সুইচ অফ, তাবিজ করে ফোন খুলে দিতে হবে। হারামখোর দোকানে ফোন খুলছে না, আর হুজুরের তাবিজে বলছে ফোন খুলে যাবে। কত বিপদ বুঝতে পেরেছেন? খেপা বলছে তাবিজ করে আমাকে মেয়েটা এনে দাও। আমি বলেছি কালকের জলসায়, তাবিজ করে যদি মেয়ে আনা যেত আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, আর মাসাতো পড়াতাম না। কেন? আমরা খালি খোঁজ লাগাতাম বাপের একটা বিটি কে আছে, বড় লোক, মার তাবিজ আর টেনেলে বড় লোকের জামাই ইমামতি করা লাগবে না। কথা বুঝতে পারেননি? দুঃখের বিষয়, কোরআন শোনাবো। আল্লাহ পাঁচটা জিনিস গোপন করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কটা? পাঁচটা জিনিস পৃথিবীর মানুষের কাছ থেকে গোপন করলেন। সালটার নাম দু হাজার বারো সাল। লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক এলান করে দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হবে। গোটা পৃথিবীর মানুষ ভয় খেতে লাগলো। আমি তখন মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম দু হাজার বারো সালে, সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, আমি বলেছিলাম যে বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে পৃথিবী ধ্বংস হবে, বাহাত্তর কেজি গাঁজা খেয়ে বলেছে। সকলে বলুন, গায়েবের খবর কে জানে? ভবিষ্যৎ কে জানে? আল্লাহ। এই গত রমজানে তেইশ সালে বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, পনেরোই রমজান শুক্রবার, নবীজির হাদিসে আছে দিনটা হবে শুক্রবার পনেরোই রমজান, আল্লাহ পৃথিবীকে ধ্বংস করবেন। গোটা ভারত বাংলাদেশের লোকরা ছুটতে লাগলো। আমি পনেরোই রমজান কলকাতায় মিটিয়া বুরুজে আদায় করছি, একজন ফোন করে বর্ধমানের লোক বলছে, হুজুর পনেরোই রমজান কি হবে? আমি তুই আগে মরবি। আমি মাসা আদায় করছি, ফোনটা রাখ, যা খাবার খেয়ে এলে কি হবে তা ঠিক নাই। আচ্ছা বলুন, ধ্বংস হয়েছে না আছে? আছে। কোরআন সূরা লুকমানের শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন সূরা লুকমানের শেষ আয়াত। দলিল যদি এর ব্যাখ্যা নিতে চান ভেতরে ঢুকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছেন কিয়ামত সম্পর্কে, আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন নবীজির মাধ্যম দিয়ে, যতগুলো উত্তর দিয়েছেন খালি আলামত বলেছেন, তারিখটাও নবীজিকে জানাননি। সূরা কিয়ামা উনত্রিশ পারা, বেঈমান কাফেররা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে আল্লাহর নবী আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামতটা কবে হবে একটু বলে দেন। আমার আল্লাহ উত্তর দিয়েছেন, হে আমার নবী, এখানে তারিখ বলেননি, আল্লাহ তাআলা উত্তর দিলেন তাদেরকে বলে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে, ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হবে, ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তায় টক্কর খাওয়াবো। আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? কথা বলে না, সাগর দিঘির লোক জানে না? চাঁদের জায়গা বিক্রি হচ্ছে, কিনবে কে? Shahrukh Khan, big B, ইউনিয়ন Donald Trump, আর আমাদের মোদিজি, আদানি, আম্বানি। বলে কেন? বলে দুনিয়াটা ধ্বংস হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আমরা চাঁদে থাকবো। এনাল মার্কস না কি নাম আছে একজনের? এনাল মার্কস কিসের মালিক জানো? টেসলা কোম্পানি, টেসলা কোম্পানির মালিক। সে বলেছে চাঁদেতে আমি ব্যবস্থা নিচ্ছি এক মিলিয়ন মানে দশ লাখ লোকের থাকার ব্যবস্থা হচ্ছে। থাকবে কারা? পৃথিবীর দামি দামি দশ লাখ লোককে বসবাস করাবে। কেন? দুনিয়া যুদ্ধ হবে, পরমাণু যুদ্ধ ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কসম করে বলছি, লোহার ঘরে থাকলে মৃত্যু যদি আসে পৃথিবীর কেউ রুখতে পারবে? পারবে না। বর্তমানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার যে এরোপ্লেনটা আছে, যদি পরমাণু বাস্ট হয় তার দেশে, সে যদি প্লেনের ভেতরে ঢুকে গিয়ে প্লেন উড়ায়, এতটুকু টাচ করবে না। কিন্তু আল্লাহর কসম করে বলছি, তুমি যত দামি প্লেনের ভেতরে থাকো, মালাকুল মউত এলে পৃথিবীর আর কোনো শক্তিই তোমাকে রুখতে পারবে না। ঠিক কি না? যারা বলছে চাঁদে গিয়ে বেঁচে যাব, তাদের কষ্টটা বেশি। আমরা জমিনে থাকবো, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে আল্লাহর হুকুমে, দুনিয়া ওলট পালট হবে, আমরা টুক করে তলায় চলে যাব। যে মাল কটা চাঁদে থাকবে তাদের অবস্থা কি হবে? কথাটা বুঝতে পারেননি কেন? আল্লাহ বলেছেন ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে আমি একটা রাস্তাতে টক্কর খাওয়াবো। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ সেদিনে বলবে কোথায় পালালে বাঁচি। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, সেদিনে পালাবার রাস্তার কিচ্ছু থাকবে না, আল্লাহর কাছে দণ্ডায়মান ছাড়া বিকল্প পৃথিবীর মানুষের আর কোনো রাস্তাই থাকবে না। এটা কোরআন। তুমি যা করবে করো, আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে, দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা উত্তর দিলেন, এটা এক নম্বর। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভে বেটা আছে না বিটি, বিকলাঙ্গ না কালো, খুঁড়া আছে না ভালো আছে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যে হারামখোর বলছে আমার তাবিজে বেটা ছেলে হবে, আমার পানি পড়াতে বেটা ছেলে হবে, তাকে একবার বলুন যে কোরআনের আয়াতটা ভালো করে খুলে দেখো আর এটার উপরে আমল নিয়ে এসো। সূরায়ে আল ইমরান একবারই প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি আল্লাহ কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কারোর পরামর্শে কাজ করেন না, আল্লাহ নিজের ইচ্ছা মতো দান করেন। আল্লাহ ডাইরেক্ট বললেন, সমাজের লোক বিভ্রান্তির মধ্যে পড়ে আছে, কোন লাইনে যাব? বিশেষ করে মায়েরা, বোনেরা, সকলে আজকে নিয়ত করুন আমরা আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ।